বাংলাদেশে এসছি আর পুরান ঢাকায় যে খাবো না এটা তো হয় না, একবার হলেও পুরান ঢাকায় যে খাবার খেতে হবে। লাইক ওখানকার সব খাবারই মজা, বিরিয়ানি, তেহারি, পোলাও, রোস্ট, কাবাব, তারপরে ফালুদা, তারপরে হচ্ছে লাচ্ছি, এভরিথিং। সো আমরা সেদিন চলে গিয়েছিলাম পুরান ঢাকায় রাত বারোটার সময়, লিটারেলি যে হয়তোবা একটু কম ক্রাউডেড থাকবে, বাট যাওয়ার পরে যে কি অবস্থা দেখলাম, ও মাই গড। যেহেতু আমরা রাতের বেলায় গিয়েছিলাম, আনভিককেও নিয়ে গিয়েছিলাম। যাওয়ার পর পরে যেটা দেখলাম যে অনেক ক্রাউডেড ছিল, সব দোকানপাট ওপেন। It feels like যে কেবল সন্ধ্যা হয়েছে, এখন কিন্তু রাত বারোটা পার হয়ে গেছে। আর এখানে হাজি বিরিয়ানির প্রধান শাখা এখানে since nineteen thirty nine, so এটাই ওদের প্রধান শাখা যেটা ফার্স্ট আর কি ওপেন হয়েছিল। এখানে হাজি বিরিয়ানি, নান্না বিরিয়ানি, তারপরে নবাব বিরিয়ানি এভরিথিং ছিল। বাট আমরা ডিসাইড করেছিলাম যে হানিফে খাবো, because last time খেয়ে আমার মজা লেগেছিল। তো এটাতে যেয়ে দেখলাম যে একদম বাইরে পর্যন্ত কিউ, মানে লিটারালি এত মানুষ, মানে রাত বারোটার পরে যে এত মানুষ হয় একটা বিরিয়ানির দোকানে তা আমার কোনো আইডিয়া ছিল না। এরা দাঁড়িয়ে আছে হচ্ছে টেকওয়ে নেওয়ার জন্য। তো আমরা ভেতরে চলে গেলাম, বাট ভিতরে যেয়েও দেখলাম যে কোনো স্পেস নাই বসার মতো, সবাই দাঁড়িয়ে আছে এক একটা টেবিলের পাশে যে একজন উঠবে, মানে একটা টেবিল ফাঁকা হবে দেন বসবে। তো আমরা যে এরকম দাঁড়াইছিলাম অনেকক্ষণ।
পাইতেছি, শ্বাস করতেছি।
হ্যাঁ ঠিক আছে। আনবি কোথায় এসেছি আমরা? বাবা
তো আমরা ওয়েটারকে জিজ্ঞেস করলাম যে টেবিল কি কোনো ফাঁকা আছে কিনা, বললো যে না, আধা ঘন্টা অপেক্ষা করতে হবে অ্যাটলিস্ট। তো আমরা একটা টেবিলের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে খেয়ে শেষ করে উঠবে দেন আমরা বসবো। এটা আমার লাইক একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো এরকম কিছু, সবাই দাঁড়িয়ে আছে আর বসে বসে খাচ্ছে লোকজন। তো যাই হোক, মজার জিনিস খেতে হলে তো একটু কষ্ট করতেই হয়।
নন না না বিরিয়ানি বিরিয়ানি খাবো, বিরিয়ানি। হাসায় না ওরে একা। আরেক বাইট নাও।
জানো মুড়ি ঝাল আছে রে।
হ্যাঁ আমার তো অনেক ঝাল লাগে। ওর নাকি ঝালই লাগে না, আমি দুইটা খাই। ও চাই ওর একটু ঝাল লাগে।
তো হানিফের বিরিয়ানি শেষ করে আমরা চলে গেলাম বিসমিল্লা, বিসমিল্লার কাবাব খেতে। I know বিরিয়ানির পরে কাবাব কে খায়, বাট আমরা একদিনের জন্যই গিয়েছিলাম পুরান ঢাকায়, সবই একটু একটু করে ট্রাই করবো, এই জন্য বিরিয়ানি সবাই অল্প করে খেয়েছি। আমি যদিও বেশি খেয়েছিলাম কারণ অনেক মজা ছিল। তো এই বিসমিল্লার চাপ, তারপরে গ্রিল, এগুলো অনেক মজা, মগজ ভুনাটা খুবই মজা। তো এই জন্য আমরা আর লোভ সামলাইতে পারি নাই, সেখানেও চলে গেলাম, কজ এবার আর যাওয়া হবে না পুরান ঢাকায়। আসলে পুরান ঢাকায় খেতে গেলে একদিনে ফিনিশ করা পসিবল না, দুই তিন দিন যেতে হবে অ্যাটলিস্ট, বাট আমাদের হাতে টাইম ছিল না। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম বিউটির লাচ্ছি খেতে। এটা অনেক ফেমাস, এখানে কয়েকটা ব্রাঞ্চেস আছে। তো এখানে আসলে আমাদের একদমই পেটে স্পেস ছিল না, বাট স্টিল ট্রাই করতে গিয়েছিলাম যে না একটু খেয়ে নেই, পরে আফসোস থাকবে না হলে। ওদের লাচ্ছিটা খুবই লাইট হয় আর ডিফারেন্ট একটা স্মেল হয়। তো গরম ছিল সেদিন, খেতে অনেক অনেক ভাল লাগছিল, অনেক বেশি করে আইস দিয়ে। অ্যান্ড ওদের ফালুদাটাও অনেক মজা, একদম বেশি করে আইস কুচি দিয়ে খুবই মজা করে খেলাম ফালুদাটা। কিশমিশ, বাদাম, এভরিথিং দেওয়া ছিল, সব মজার মজার ড্রাই ফ্রুটস ছিল।
কাজু বাদাম,
আমাকে একটু দিবা না?
হ্যাঁ, খাও। ও আছে,
আমাকে আমাকে মনে হয়
বলবা না আমাকে একটা
আমাকে মনে হয় খাওয়াই দিতে হবে।
পান কোথায় বানাচ্ছে? আমাকে তিনটা মিষ্টি পান দিয়েন।
এরপরে আমরা চলে গিয়েছিলাম পান খেতে। পুরান ঢাকার পানও অনেক ফেমাস। আমরা চলে গিয়েছিলাম জেরিন পান স্টোরে, জেরিন আমার ফ্রেন্ডের নাম একটা। তো যাই হোক, এরপর আমরা পান নিলাম। পানের মধ্যে এত এত মশলা দিছে, অনেক মিষ্টি হয়ে গেছিলো যদিও, বাট দেখতে মজা লাগছিল আর কি পানটা। পান খাওয়া শেষ করলাম, শেষ করে তারপরে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তখন অলরেডি দেড়টা দুইটা বাজে, রাস্তা একদম ফাঁকা ছিল। ঢাকার রাস্তা এত সুন্দর ফাঁকা, দেখতেই ভালো লাগছিল। তো যারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন, ঢাকায় আসলে অবশ্যই পুরান ঢাকায় খেতে যাবেন। যারা বাইরে থাকেন দেশের, তারা তো অবশ্যই অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।